নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা গুড মর্নিং। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে গরমের ছুটি শেষ, সায়নের সায়নবাবু পুরো রেডি হয়ে গেছে। হ্যালো মাম্মাম, আজ থেকে স্কুল আবার শুরু হয়ে গেল। গরমের ছুটি কাটানো কমপ্লিট।
এখনো গরম,
এখনো গরম, তারপরেও তো স্কুল খুলে গেল। কি হবে বাবা?
এক মাস হয়ে গেছে,
এক মাস হয়ে গেছে তাও এখনো গরম যাচ্ছে না, দু মাস হয়ে গেল তাও এখনো গরম যাচ্ছে না।
দু মাস হয়ে গেছে,
কি হবে পাপা?
তিন মাস হয়ে গেছে।
হুম, তো আজ থেকে আবার স্কুল শুরু হয়ে গেল। সায়নবাবু রেডি হয়ে গেছে, কুশ আসছে, চলো সামনে চলো। এবার আসবে গাড়ি, ও গাড়িতে উঠে চলে যাবে। সায়নবাবু কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন আর আমি যাই না, এখন সায়নবাবু একা একাই স্কুলে যায়।
তাই আরে আমার ঢোকার টাইম হয়েছে সাড়ে সাতটা লাগবে, ঢুকে যাবে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঢোকার টাইম হয়ে গেছে, সাড়ে সাতটা নয় বাবা, সাতটা। চলো,
তাহলে তো ওয়েট করছেন
লেট করছে না, চলে আসবে এবার।
এখন।
আসছে কুশ, প্রজেক্ট নিয়ে যাচ্ছে।
এত আমি আমি ধরে যাচ্ছি।
থাক, তুমি ওতে যেন হাত দিও না, ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই যে কুশবাবু চলে এসছে, প্রজেক্ট রেডি হয়ে গেছে ওর, আজকে প্রজেক্ট নিয়ে যাচ্ছে। আর সায়নবাবুর প্রজেক্ট নিয়ে যাবে, ওর প্রজেক্ট ওরকম নয়, ও তো ছোট ক্লাসে পড়ে, তো ওর প্রজেক্ট আছে, ও কালকে নিয়ে যাবে। এরা কিন্তু কাকা ভাইপো বন্ধুরা, সায়নবাবু কিন্তু কাকা আর কুশবাবু হচ্ছে ভাইপো। হ্যালো ভাইপো, ভাইপো কে? এই যে ভাইপো। আর কাকাকে কাকা, ও হ্যালো কাকাজি, ও হাই তুলে নি কাকে। তো আপনারা দেখুন, কাকা হচ্ছে ছোট আর ভাইপো হচ্ছে বড়।
তিন চার বছরের
কাকা ছোট ভাইপো বড়, পাঁচ বছরের ডিফারেন্স ওদের মধ্যে।
পাঁচ বছর আমার সায় লাগলো।
পাশে নিয়ে নাও না যদি লাগে, হ্যাঁ বের করে নিয়ে এসো।
না লাগে ব্যাগে করে সাইডে ঢুকিয়ে দাও। স্কুল স্কুল বানিয়েছে
প্রজেক্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনো ঠিক করে ধর। বাহ, এটা কি কি বানিয়েছিস কচি বলো?
স্কুল, লাভলি। এই দেখুন কুলু কি সুন্দর, এই কুশ কি সুন্দর করে স্কুল বানিয়েছে। এটা কি তোমাদের ডেভি স্কুল? বাহ, গুড।
না
দেখো তা সায়ন কোন ক্লাসটা বসবে, কোন ক্লাসে বসবে? এই তো সব ক্লাস ভাগ কর। কুশের কোন ক্লাস? এটা সায়নের, আর পাশেরটা কুশ না ওই সাইডেরটা কুশ?
আমার এইটা আমাদের
ও ওইটা তোমাদের। আর তাহলে সায়নের ওই সাইডে, আর ওটা লাইব্রেরি।
কাকার কাকার এইটা
আচ্ছা, আর মাঝখানে লাইব্রেরি না ঢোকার জায়গা?
ঠিক আছে।
হ্যাঁ গুড।
আর আর ওইটা
আর ওটাও সবার সবার জন্য। তো খুব সুন্দর হয়েছে প্রজেক্টটা, খুব সুন্দর লাগছে।
এটা বলছে
তো সায়নবাবুর গাড়ি চলে এসেছে, এইবার উঠে বাবা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। গাড়ি চলে এসেছে।
এইটা তোমার সামনে রাখা যাবে?
আহ বাবা এই সাইডে আয়, সামনে তো একজন বসে আছে।
পেছনে হাউসফুল।
এই যে এইটা নিয়ে সমস্যা, যা আস্তে আস্তে যা। মামা মা কুশের ওখানে এমনি জায়গা নেই, ওরম করে না বাবা, দাঁড়া যাও উঠে যাও।
আমি পিছনে না, আমি
কিরে তুই আজকে ঘুমাসনি কেন? ঘুমিয়েছিলিস? বাহ, আজকে তো বেশ তোকে চাঙ্গা লাগছে, কি ব্যাপার? মামা ভাত সরাও, তুমি একটু খেয়ে জল খেয়ে নিও। হ্যাঁ টাটা।
ব্যাগের ওপরে বসিয়ে রাখো।
আর ও থোড়াই না শুনতে পাচ্ছে, তো এই বেরিয়ে গেল। তো বন্ধুরা এই সায়নবাবু তো স্কুলে চলে গেছে, আর আমি রেডি হয়ে একটু অফিসের দিকে যাচ্ছি, কারণ সকালের দিকটা তো জানেনই আপনারা যে অফিসের দিকটা খুব চাপ থাকে। তো আমি একটু যাই, গিয়ে চলে আসবো তাড়াতাড়ি, কারণ সায়নের সাড়ে দশটা দশটা পঁয়তাল্লিশেও ছুটি হয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি চলে আসবো, কিছুক্ষণ থাকবো একটু, তারপরে চলে আসবো আবার বাড়িতে। তো যাই দেখি একটু অফিসের দিক দিয়ে ঘুরে আসি। এখন এই সাড়ে সাতটা নাগাদ বাজে। তো দেখুন কি প্রচণ্ড রোদ বেরিয়েছে, এত সকাল সকাল সাড়ে সাতটা নাগাদ এত রোদ বেরিয়েছে, পুরো ঝলমল করছে সব। তো এই অফিসে চলে এসেছি, দোকানও খুলে দিয়েছে দেখছি।
কি হলো, সাপ্লাই সব কমপ্লিট?
কমপ্লিট হয়ে গেছে।
এগুলো পানপাড়ার
পান পাড়ার মাল আছে, ও আসবে, সেটিং করে নিয়ে যাবে।
এখনো তো পেমদাটা খুলিনি মনে হয়, আসার সময় অতটা খেয়াল করলাম না, মনে হয় খুলিনি। আর সব দূরে কমপ্লিট হয়ে গেছে,
সব কমপ্লিট হয়ে গেছে।
সব কমপ্লিট হয়ে গেছে। আজকে শাহরুখ এসেছিল,
হুম, নিশ্চয়ই।
আর ওই ওই কাকুটা কে আসছে এখন?
না, ও আসেনি।
তো আমাদের দুধ এই যে সব কমপ্লিট হয়ে গেছে দেওয়া। আর এখানে অল্প কিছু মাল আছে আমাদের পানপাড়ার, বা এই অল্প কিছু মাল। আর ফ্রিজে দাদা বৌদি বিরিয়ানির জন্য নিয়ে যায় ওনারাও। দাদা বৌদির যে আমাদের ব্যারাকপুরের নাম করা বিরিয়ানি, সেই বিরিয়ানির করতে যে দুধ লাগে সব কিছু এখান থেকেই নেয়। দুধ দই সব কিছু আমাদের কাছ থেকেই নেয়। এই যে বড় বড় দই আছে, দুধ আছে, ওনার জন্য এখানে তোলা আছে আলাদা। সবারই মাল এখানে অর্ডারই মাল। তো যাই হোক, চলে আসলাম। এদিকে দোকানও খোলা হয়ে গেছে, এই যে দোকান খোলা হয়ে গেছে। তো যাই ভিতরে, বাপরে বাবা গরমও লাগছে। আমি তো দুই তিন দিন দোকানে আসি না, দুই তিন দিন পরে আবার আজকে আসলাম। ধূপ দেওয়া হয়ে গেছে। শুভ বিকাল বন্ধুরা। তো এই যে বিকালে চলে আসলাম অফিসে, দোকানে। দোকান খোলা হচ্ছে এখন। এটা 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 টান, তো এটাও খুলে নি, তো এটাও খুলে দিলাম। বাপরে, এগুলো এমন করে সাজিয়েছে যে লাইট হাতে পাওয়া মুশকিল আছে। তো এদিকে সাজানো হচ্ছে, ওদিকে অফিসে খুলে গেছে, দেবাশিস দাও চলে এসছে। মেঘলা মেঘলা ওয়েদার করেছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, টুপটাপ টুপটাপ বৃষ্টিও পড়ে যাচ্ছে। এই যে এই যে বৃষ্টি পড়ছে রিজু, এই যে বৃষ্টি পড়ছে। জ্বালিয়ে দে বাবা, ওখানে লাইট আর ফ্যানটা জ্বালিয়ে দে। হ্যাঁ, good good good, tata, bye bye. আমাদের এখানে আজকে বিশাল বৃষ্টি হচ্ছে, কাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে আর সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে।
তো বন্ধুরা আমি হ্যাঁ অফিস থেকে বাড়িতে চলে আসলাম। আর আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাত থেকেই বৃষ্টি হচ্ছে, তো এখন অনেক জোরেই হচ্ছে। তো যাই হোক বাড়িতে চলে এসেছি আমি। এবার আজকে একটু হবে বৃষ্টির মধ্যে বেশ ইলিশ মাছের ভাপা হবে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি যে ইলিশ মাছের ভাপাটা কিভাবে আমি করি, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন এবার রেসিপিটা আমি কিভাবে করি সেটাই দেখা যায়। শুভ দুপুর বন্ধুরা। তো এই আজকে দুপুরবেলা একটা মেনু শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে আমি ইলিশ মাছ ভাপা কিভাবে রেডি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি আমি। এখানে আমার এক কিলোর মতো ইলিশ মাছ আছে, এক কিলোর মতো নয়, এক কিলোর বেশি হবে এখানটা। তো যাই হোক আমি এখানে ইলিশ মাছ এতটা পরিমাণে নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আমি আগে থেকে। এবার আমি এটাকে রেডি করব। কিভাবে আমি ইলিশ মাছ ভাপাটা রেডি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যে যেটা দিয়ে দেবো ফার্স্টে, কাকিমা এটা দাও, তেল, সর্ষের তেল দাও। তো এখানে দিয়ে দেবো ফার্স্টে, দাও এই যে এখানে সর্ষে বেটে, সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেওয়া হয়েছে।
ভালো লাগছে।
আর এখানে আছে টক দই, এখানে আছে লবণ হলুদ দিয়ে। এটা একদম সিম্পল আর খুব সহজ ইয়েটা পদ্ধতিটা। তো একটু সর্ষে বাটাটা নিয়ে নিচ্ছি। কাকিমা একটা চামচ দিও তো আমাকে।
সাপোর্ট করতে লাইভ করতে পারবো না।
তো এটাকে খুব সুন্দর করে আমি এর মধ্যে নিয়ে নেব পুরোটাই কড়াইয়ের মধ্যে। কাকিমা কটা কাঁচা লঙ্কা দিও আমাকে, চিড়ে হোক গোটা হোক দিলেই হবে। তো এই পাত্রটা আমি ধুয়ে দেব, এটা এইভাবে নিয়ে নিলাম। এবার দেবো এর মধ্যে টক দই। এটা কিন্তু আমার বাড়ির পাতা টক দই, বাড়িতে বসিয়েছি, কিন্তু এটা ভালো হয়েছিল, কিন্তু অন্ধকারটা ছাড়ো, কিন্তু এটা আমার বাচ্চা ঘেটে দিয়েছে বলে এরকম দেখতে হয়ে গেছে। তো এটা খুব সুন্দর হয়েছিল। মশলাটাই দেখে মনে হয় যেন খেয়ে নি, এত সুন্দর হয়। এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। ওর মধ্যে যেহেতু নুন আর হলুদ মাখানো আছে, ওই জন্য এখানে নুনটাকে বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো হলুদ।
দিয়ে একটু সুন্দর করে মিক্সড করে নেব। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এই শোন না, জলের বোতল দে একটা। তো কি সুন্দর করে এটা মিক্সড করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল। এই যে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। শোনো, ঢাকনাটা খোলো, ঢাকনাটা খোলো আমার কাছে। ওই হ্যাঁ, কি সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, এখানে না আসে কি সুন্দর দেখতে লাগছে দেখুন, কি সুন্দর কালার এসছে। আর এটা কিন্তু সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে হচ্ছে মিক্সড করা আছে, বাটা আছে। তো এবার এক এক করে আমি হ্যাঁ মাছটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে শুধু এটা দিলেই ভালো হয়, সেটা হচ্ছে কি বলে, শুধু দাগা দিলেই ভালো হয়। তো আমি দাগা, মাথা, লেজা সবকিছুই আছে আমার, সব রকম মিশিয়ে দিয়ে দেবো। তো মাছটা খুব সুন্দর করে আমি সাজিয়ে দেবো এর মধ্যে।
এই রাস্তা তো।
তো এইভাবে পুরো মাছটাকে আমি সাজিয়ে নেব। তো দেখুন কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আবার এর মধ্যে দিয়ে দেবো জল। মশলার পাত্রটাই আমি ধুয়ে নেব, নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। জলটা যারা একটু ঝোল ঝোল খেতে ভালোবাসেন তাদের জন্য জলটা দিলে হবে, না হলে আপনারা যদি অনেকে পারে একটু শুকনো করে খেতে, আমাদের বাড়িতে আবার এতটা শুকনো করে খেতে পারে না আর লোক বেশি, ওই জন্য আমার একটু এর মধ্যে জল দিতে হয়। জলটা না দিলে কিন্তু ভালো হয়, কিন্তু একটু জাস্ট একটু দেওয়াটাই ভালো, বেশি জল না দেওয়াই ভালো এর মধ্যে। তো যাই হোক, আমার একটু দিতে হবে কারণ আমার বাড়িতে লোক বেশি, ওই জন্য। আর ওরা একটু হালকা করব আমি, অতটা ঘন করব না। তো মশলার পাত্রটা খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। দেখুন ঢাকনার গায়ে যেটুকুনি ছিল সব ধুয়ে সুন্দর করে আমি জলটা দিয়ে দিলাম। কাকিমা কাঁচা লঙ্কা দাও আমাকে। তো এই দেবো এখন আর একটু তেল দিয়ে দেবো। এখন এগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আমি মাছটাকে মাখিয়ে নেব।
এবার আমি দেবো এর মধ্যে সর্ষের তেল আর একটু, এই যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এইভাবে আপনারা একদিন করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। অনেক সর্ষে বাটা দিয়ে অনেকেই খেয়েছেন, কিন্তু জানি না যে আপনারা টক দই দিয়ে খান কিনা। তো একদিন এইভাবে টক দই দিয়ে সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আমার তো বেশি ভালো লাগে এটা, ওই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে এটা করে খেয়ে দেখবেন। আমার হাতে দাও, ঝগড়া করিস না আবার আমার সাথে। তো এই যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমি গোটা দিলাম, কারণ হচ্ছে আমার বাড়িতে ঝাল খায় না অতটা, ওই জন্য গোটা দিলাম। আপনারা যারা ঝাল খেতে ভালোবাসেন তারা চির করে দেবেন। আমি গোটা দিয়ে দিলাম, আমরা এটা মেখে খাবো। আমি ঝাল খাই, ওই জন্য একটু গোটা দিয়ে দিলাম। এর গন্ধটাও খুব সুন্দর বেরোবে, এর মধ্যে হয়ে যাবে। আর ঝালটা আমি মেখে খেয়ে নেবো। আমরা, আমি আমার কাকিমা আমরা ঝাল খাই, তো আমরা এটাকে মেখে খেয়ে নেবো। তো এই আমার কিন্তু এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এই যে এটাকে ঢেকে দিলাম, এই যে পুরো রেডি হয়ে গেল। এইভাবে আমি গ্যাসে বসিয়ে দেবো, একদম জোরটা একটু কমিয়ে দেবো, নিবানো আছে, এটা কিন্তু হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। তো এইভাবেই কিন্তু আমি ইলিশ মাছ ভাপাটা রান্না করি। আপনারা অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। তো এই যে আমার ইলিশ মাছটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি নামিয়ে নিয়েছি, এই যে পুরোটাই রেডি হয়ে গেছে। তো খুব সুন্দর লাগছে দেখতে। আর মাকে দেব, দেখি মা কি বলে কেমন হয়েছে। ও মাথা দেবো মা?
না না, জায়গা জায়গা।
মাথা নাও একটা। এই যে
মাটা রাত্রি খালি আমার।
আচ্ছা তুমি খাও, খেয়ে দেখো তো মা কেমন হয়েছে। একটু ঝোল দেবো।
ঝাল আছে।
হুম, এই যে কাঁচা লঙ্কা মা মেখে দেখো খেয়ে কেমন হয়েছে।
ভাত খেয়ে নে সোনা, একবারে ভাত খেয়ে নে, মাছ ভেঙে যাবে। কিভাবে মাছ তুলছিস?
ভালো লেগেছে।
ভালো লেগেছে তো বন্ধুরা, ভালো লেগেছে মা বলেছে। তো সত্যি এভাবে রান্না করে খেলে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আমাদের মোট রান্না হয়েছে দেখুন, এখানে হয়েছে ভেন্ডি ভাজা, আর এখানে আছে ঝাল ডাল, এটা এটা আছে ঝাল ডাল, আর এটা আছে আমড়া ডাল, আমড়া দিয়ে ডাল রান্না করেছে। আর একটা আছে বাঁধাকপি, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। আর এই হচ্ছে ইলিশ মাছ। তো এই হচ্ছে আজকে আমাদের মোট রান্না। তো বন্ধুরা এই সারাদিনের সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো শেষ করার আগে আপনাদের একটা খুশির খবর দিতে চাই, সেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার প্রায় তিন হাজারের কাছাকাছি চলে এসেছি, একটু বাকি আছে। তো আমার ভিডিও যারা দেখছেন, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, আমাকে যারা ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে খুব তাড়াতাড়ি আমার তিন হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। প্রায় কাছাকাছি চলে এসেছি, অল্প কিছু বাকি আছে, এই পাঁচের মতো হয়তো বাকি আছে। তো যাই হোক, আপনারা যদি আমাকে ভিডিওটা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে আমি আরও উৎসাহ হব, আরও খুশি হব। তো যাই হোক, আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন। আর খুব তাড়াতাড়ি যখন তিন হাজার কমপ্লিট হয়ে যাবে তখন আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। তো আর অল্প কিছু বাকি আছে, তো আপনারা একটু হেল্প করলেই হয়ে যাবে। আর এইভাবেই আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে ভালোবাসার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক মানে কি বলবো, ধন্যবাদ দেওয়াটাও অনেকটা কম হয়ে যাবে। তো যাই হোক, আপনারা ভালোবাসা দিয়েছেন বলে আজকে আমি একটু একটু করে এই জায়গায় আসতে পেরেছি। তো যাই হোক, আবার আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো সবাইকে টাটা।